ভাবুন তো, পৃথিবীর সবচেয়ে অন্ধকার, সবচেয়ে গভীর জায়গা, যেখানে সূর্যের আলো কখনো পৌঁছায় না, যেখানে পানির চাপ এত ভয়ঙ্কর যে মানুষের শরীর মুহূর্তেই গুঁড়ো হয়ে যেতে পারে। এটাই মারিয়ানা ট্রেঞ্চ, সমুদ্রের তলদেশের অন্ধকার এক গহ্বর। শতাব্দীর পর শতাব্দী মানুষ ভেবেছে এখানে কিছু নেই, শুধু অন্ধকার আর মৃত্যু। কিন্তু বিজ্ঞানের অগ্রগতির সাথে সাথে একদিন এই গহ্বরের দরজা খুলল, আর সেখান থেকেই শুরু হলো রহস্য, যার কারণে আজ চীনের চোখে ঘুম নেই। 2020 সালের এক শীতল সকাল, বিশাল সমুদ্রের বুকে ভেসে উঠল এক অচেনা গবেষণা জাহাজ। এর ভেতর লুকানো ছিল মানুষের তৈরি এক লোহার দানব, ফেনদৌঝে সাবমার্সিবল। চীনের বিজ্ঞানীরা জানতেন এবার তারা ইতিহাস তৈরি করতে চলেছেন। ধীরে ধীরে লোহার দানবটি নামতে শুরু করল। 1000 মিটার, 5000 মিটার, 8000 মিটার। যত গভীরে যাচ্ছিল আলো তত ফুরিয়ে আসছিল। বাইরের কাঁচে শুধু ঘন অন্ধকার, মাঝে মাঝে আলোকিত কোনো অদ্ভুত প্রাণীর চোখ জ্বলজ্বল করছে। হঠাৎই 10,900 মিটার গভীরে পৌঁছালো সাবমার্সিবল। চ্যালেঞ্জার ডিপ, পৃথিবীর সবচেয়ে অন্ধকার গহ্বর, এবং সেখানেই ঘটল সেই আবিষ্কার যা আজও চীনকে জাগিয়ে রেখেছে। প্রথমেই বিজ্ঞানীরা অবাক হয়ে দেখলেন, অদ্ভুত কিছু প্রাণী এ অন্ধকার জগতে দিব্যি বেঁচে আছে। স্বচ্ছ শরীর, লম্বা লেজ আর চোখ যেন অন্ধকার ভেদ করে তাকিয়ে আছে, যেন কোটি বছর আগের জীবাশ্ম থেকে জেগে ওঠা কোনো প্রাণ। এরপর স্যাম্পেল সংগ্রহ করতে গিয়ে তারা পেলেন অজানা ব্যাকটেরিয়া। এই ব্যাকটেরিয়াগুলো তেল আর প্লাস্টিক খেয়ে বেঁচে থাকে। এর মানে সমুদ্রের সবচেয়ে গভীরে এমন প্রাণ আছে যারা মানব সভ্যতার তৈরি দূষণও ভেঙে খেয়ে ফেলছে। কিন্তু এখানে শেষ নয়। সোনার দিয়ে তলদেশ স্ক্যান করতে গিয়ে দেখা গেল বিশাল খনিজ মজুদ, কোবাল্ট, নিকেল, ম্যাঙ্গানিজের পাহাড়। এর সাথে মিলল রহস্যময় গ্যাস হাইড্রেট, বরফের মতো দেখতে এক পদার্থ, কিন্তু আগুন ধরালে জ্বলে ওঠে। বিজ্ঞানীরা একে বলেন বার্নিং আইস। এর ভেতর লুকিয়ে আছে এমন জ্বালানি যা চীনের আগামী কয়েকশো বছরের শক্তি সংকট মিটিয়ে দিতে পারে। চীন শুধু খনিজ বা প্রাণী খুঁজছিল না, এই গভীর খাদে তার এক অদ্ভুত পরিকল্পনা সাজাচ্ছিল। মারিয়ানা ট্রেঞ্চ এমন এক জায়গা যেখানে সাবমেরিন লুকিয়ে থাকা প্রায় অসম্ভব, শনাক্ত করা যায় না। ভাবুন তো, যদি চীন এখানে সেন্সার বসায়, তাহলে প্রশান্ত মহাসাগরে মার্কিন সাবমেরিন চলাচল পুরোপুরি নজরদারিতে চলে আসবে। একে বলা হচ্ছে আন্ডারওয়াটার গ্রেট ওয়াল। শুধু তাই নয়, ধারণা করা হচ্ছে চীন পরীক্ষা করছে গভীর সমুদ্রের নিচে সামরিক ঘাঁটি তৈরি করা যায় কিনা। যদি তা হয়, তাহলে পুরো প্রশান্ত মহাসাগর চীনের দখলে চলে যাবে। কিন্তু সবকিছু এত সহজ নয়। মারিয়ানা ট্রেঞ্চ এক রহস্যময় গহ্বর।
এখানে লুকিয়ে আছে অজানা শক্তি। গবেষকরা রিপোর্ট করেছেন, তারা অদ্ভুত ধরনের রেডিও অ্যাক্টিভ সিগন্যাল পেয়েছেন। কিছু যন্ত্র হঠাৎ কাজ করা বন্ধ করে দিয়েছে। কেউ কেউ বলেন, হয়তো পৃথিবীর সবচেয়ে গভীরে এমন কিছু শক্তি আছে যা মানুষ এখনো বুঝতেই পারেনি। আর যদি চীন সত্যি এখানে হাত বাড়ায়, তাহলে শুধু পরিবেশ নয়, গোটা মানব জাতি হয়তো বিপদের মুখে পড়বে। চীন জানে এই গহ্বরের ভেতর লুকিয়ে আছে ভবিষ্যতের চাবিকাঠি। এখানে আছে অজানা প্রাণী, যেগুলো থেকে নতুন ওষুধ তৈরি হতে পারে। আছে অমূল্য খনিজ, যা প্রযুক্তির দুনিয়ার প্রাণ। আর আছে অসীম জ্বালানি, যা একদিন তেলের বিকল্প হবে। আর আছে মারক সামরিক সুবিধা, যা চীনকে বিশ্ব শক্তির আসনে বসাতে পারে। কিন্তু এর জন্য চীনকে প্রতিদ্বন্দ্বিতা করতে হবে যুক্তরাষ্ট্র, জাপান ও অন্যান্য দেশের সাথে। এ কারণেই মারিয়ানা ট্রেঞ্চ আবিষ্কারের পর থেকেই চীনের চোখে ঘুম নেই। মারিয়ানা ট্রেঞ্চ যেন পৃথিবীর বুকের ভেতরে লুকানো এক ভয়ঙ্কর রহস্য। চীন এর ভেতরে উকি দিয়ে দেখেছে, আর এখন তাদের মনে শুধু একটাই প্রশ্ন, আমরা কি সত্যি প্রস্তুত এই অন্ধকার শক্তিকে জাগিয়ে তুলতে? সম্ভবত এখানেই শুরু হতে যাচ্ছে মানবজাতির পরবর্তী দুঃসাহসিক অধ্যায়, যেখানে বিজ্ঞান, লোভ আর রহস্য একসাথে মিশে যাচ্ছে।